হায় আল্লাহ, মাবুদ, আপনারা হাতুড়ি বাড়াল দিয়ে এগুলা কি করতেছেন?
হাই, তোমরা এনে কি করো? হ্যাঁ, আই বেটা, এই তোর মাইয়া এনে থেকে যা ভাগ।
এটা কিন্তু ঠিক না। পরের সম্পত্তি লুট করে ধনী হতে চান, আল্লাহর কাছে কি জবাব দিবেন?
এই শয়তান বেটি, এইটা হইলো আমার ভাগ্নির বাড়ি। আমার ভাগ্নির বাড়িতে আমরা যা খুশি তা করুম, তোর কি? হ্যাঁ,
এই বেটি, তুমি কিন্তু বেশি কথা কইতাছো। বেশি কথা কইলে বুড়া বইলা লেহাজ করুম না।
সোজা ঘাট ধরে বাইর করে দিম।
এই রানী, এত কথার কি দরকার? বাইর করো, দরজা আটকাও।
যদি কোনোদিন সাহেব আর সাদিয়া ফিরে আসে কি জবাব দিবেন?
সেই সম্ভাবনা কোনোদিনও নাই, কারণ মজিদ হইছে সাহেব রে মাই।
এই রানী, আরে এত আবল তাবল কথা কইতাছো কেন লিগা? যাও গিয়ে দরজা আটকাও।
কি কইলেন? আমার ভাইজানের মজুদের লোকরা মাইরা ফেলাইছে? আপনারা হাসা কইতাছেন?
এই বেটি, এটা কি দেখছ? হাতুড়া দিয়া তখন মা মাইয়ারে পিটাইয়া মাইরা নদীতে ভাসায় দিব। যা সামনে থেকে।
রিজিক আলী কিন্তু খুব খারাপ মানুষ, চার পাঁচটা খুন করছে। যদি এই কথা বাইরের কেউ জানে তোমাকে মামাই আর কি করবে এবার বুঝতে পারতাছ তো? দাও বাইরো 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 থেকে।
এই তুমি কোন কিসিমের বলো? বিয়ার আঠারো বছরও তোমার আমি বুঝলাম না।
বেশি কথা কইবা না রিজিক আলী, তালা ভাঙতে পারি নাই, মেজাজ মেজাজ কিন্তু এমনি খারাপ আছে।
তুমি ওই বেডিরে কেন কইছো আমি চারটা খুন করছি? এই কথা যদি কারো কাছে ছড়ায় তাহলে আমি বিপদে পড়ব না?
আরে ভয় দানে লিগা কইছি, বেরি যেই ডরান ডরাইছে জীবনও কারো কিছু কইব না। আবার শুরু করো তো।
তুমি আমারে জেলে পাঠায় ছাড়বা। ব্যাক কর একটা দাও।
এই ল্যাংড়া খারা,
ল্যাংড়ারে ল্যাংড়ার কানারে কানা কইতে হয় না, মানুষ মনে কষ্ট পায়। মানুষ কষ্ট পাইলে আল্লাহ পাক নারাজ হন।
এদিক জ্ঞানের কথা কয়। এই তুমি কোন স্কুলের মাস্টার?
তাইলে আরেকটা জ্ঞানের কথা কই, যে মানুষ অন্য মানুষের দুর্বলতা নিয়ে খোঁটা দেয় সে নিজে অক্ষম কাপুরুষ।
এই এই সাবধান, হ্যাঁ, নইলে
নাইলে কি আপনার তো হ্যাঁ চামচা মনে হইতাছে। তা চামচা ভাই আপনার নাম কি?
এই চামচা কবি না, একদম মাইরা চামচ দিয়ে খাইয়া বলাম।
দূর থেকে হুমকি দিতেছেন কেন? কাছে আহেন। যারা দূর থেকে হুমকি দেয় আর ভীতু কাপুরুষ।
দুলা ভাই আপনার সামনেও আমারে মারলো, ওর কত বড় সাহস।
এই মিয়া, তুমি আমার চেনো না, চিনলে কাপড় খারাপ করে ফেলাইবা।
আপনার তো নিজের অবস্থাই ঠিক নাই, আগে নিজের অবস্থা ঠিক করেন, ভালো হয়ে যান। ষাট সত্তর বছরের একটা ছোট্ট জীবন আমাকে, জীবনটা পরকালের কামে লাগান। আসি, আসসালামু আলাইকুম।
দুলা ভাই, তোমাকে তো পারলাম না। পারবি কেমনে? তিন নাম্বার বই, তিন নাম্বার শালা। শালা তোরে চাইছিলাম গুন্ডা বানাইতে, আর একটা ল্যাংড়া তোরে মাইরা গেল গা। হ্যাঁ হ্যাঁ।
খাও খাও, আমি খাবো না, তোরা খা। হয় না, ওই উত্তর পাড়ার যে পুকুরটা ছিল ওইখানে কিছু মাছ চাষ করা হয়েছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে মেম্বার, কেমন আছো তুমি? তোমার তো দেখা যায় না। তা শুনলাম চেয়ারম্যানের দপ্তরের কাজ নাকি তুমি করো।
সবই আপনাকে দোয়া ভাই, সামান্য লেখাপড়া করছিলাম সেটা এখন কাজে লাগতেছে।
ঠিকই কইছো, কথায় আছে না, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। তা টাকা পয়সা তো অনেক কামাইছো, বিয়ে শাদী করে ফেলো, আর কত একা থাকবা?
হ ভাই, বাড়ি থেকেও চাপ দিতেছে, কিন্তু ভালো মেয়ে টেয়ে পাইতেছি না। যদি ভালো মেয়ে টেয়ে পান তাহলে সন্ধান দিয়েন।
না না, আমার চয়েস ভালো না, নিজের টারে রাখতে পারলাম না।
আর কতদিন ভাই, এইবার সাদিয়ার কষ্ট চাপা দিয়া নিজের জীবনটা নতুন ভাবে শুরু করেন। তবে ভাই আপনি একখান জিনিস, যে খেলা দেখাইছেন আপনার খেলায় ময়দান ফাঁকা। আচ্ছা ভাই, সাদিয়া সাহেব কি করছেন?
আরে আমি কিছু করি নাই, সবই ওর কর্মের ফল। আমারে পঙ্গু করে দিছে না, এটার ফল ভোগ করতেছে।
তবে ভাই সাদিয়া সাহেব খেদাই দিয়া ভালোই করছেন। সাদিয়া যতদিন না ফিরতেছে ততদিন আমি অঘোষিত চেয়ারম্যান। আর ফিরলেই বা কি, ফিরলে হাতে হাত করা যাইব জেলে। তবে ভাই সাহেব যদি ফিরে আসে তাহলে কিন্তু আপনার ঝামেলা হয়ে যাইব।
মেম্বার মামা চিন্তা করেন না সাহেব।
দুলাল, তোরে যে জিনিসটা আনতে গেছিলাম আনছিলি?
কি আনতে কইছিলেন মামা?
কি আনতে গেছিলাম এটা ভুলে গেছস? সাবি আনতে কেন জুতা মারবো তোরে। মেম্বার, মেজাজ খুব খারাপ আছে, তুমি এখন যাও, আর সাদের খবর পেলে আমার জানাইও।
আচ্ছা তাহলে আসি আমি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে খেপে গেলেন যে, দুলালটা কি আনতে কইছিলেন?
ওরে আমি কিছুই আনতে কই নাই, একলের মতো মেম্বারের সাহেবের ব্যাপারে সব কইতেছে, এই জন্য ওরে কায়দা করে ভাগাইলাম।
কইলে এই সমস্যা কি? মেম্বার তো আমাকে লোক, তাছাড়া আপনার খাস সামসা।
এই বেরেন নিয়ে তুই আমার সাথে চলোস, ওই মেম্বার একটা দুই মুখা সাপ, পরে বিশ্বাস করা আর নিজের গালে জুতা আমার একই কথা।
ভাই ওটা মরে খান।
দবির আজে বাজে কথা বলছিল, কিছু করার ছিল না।
তুমি কইছো কইছো ভালো কথা, সাহেব এর মধ্যে কথা কইতে দিছো কেন?
আপনি খামাখা আমার বক্তা আছেন, সাহেব একলাই আসছে।
আইসে যখন ওরে থামাইতে পারলা না, ওরে কথা কইতে দিছো কেন?
আব্বা, সাহেব ভাই অন্যায়ের প্রতিবাদ করছে। দবির কাকা যা আজে বাজে কথা কইলো এটা আপনি দেখলেন না? হ্যাঁ, কিছু কইতে পারলেন না? যত ঝাটপাট আমার লাগে।
তুই চুপ থাক, বড় মধ্যে কথা কইতে আইসোস কেন? যা তুই ভিতরে যা। আসিয়া, তুমি তো পোলাডারে বিপদে ফালাইবা, সেই সাথে আমাগরও বিপদে ফালাইবা।
আমার নিয়ে চিন্তা করেন না চাচা, যতদিন হায়াত আছে ততদিন আমি কারো ভয় পাই না, একমাত্র আল্লাহ ছাড়া। ভয় পাইব তারা যারা নিজেকে পাপের মধ্যে ডুবায় রাখে। আমি সবসময় আল্লাহ পাকের সাহায্য প্রার্থী। দবির আমার কোনো ক্ষতিই করতে পারবো না।
দেখো বাবা, আমার পোলাটা ছোট, ঘরে বিবাহযুক্ত কন্যা, তুমি দুই দিনের মেহমান, দুই দিন বাদে চইলা যাইবা। তোমার এই কথার ঝাল দবির কয়দিন পর আমাকে উপর দিয়া উঠাইব। তুমি খামাখা মাতবরি দেখাইও না, এগুলি বন্ধ করো।
বাবা তুমি ওনার কথা কিছু মনে করো না।
কিছু মনে করি নাই, উনি আমার বাবার মতো, কিছু মনে করার প্রশ্নই আসে না। আপনারা সবসময় আল্লাহ পাকের উপরে ভরসা রাখেন। আপনারা যদি এমন চুপ করে থাকেন তাহলে তো দবিরের মতো লোক আপনাকে পাইয়া বইব, প্রতিবাদ করতে হইব।
আল্লাহ, তুমি আমার নামাজ কবুল করো। আমার অর্থ সম্পত্তি সব কিছুর বিনিময়ে তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও। তারে ছাড়া আমার জীবন অন্ধকার, আমার জীবন অর্থহীন। আল্লাহ, তুমি আমার কাছে আমার স্বামীকে ফিরিয়ে দাও। আমি।
আপামনি, রান্না শেষ, আপনার গরম গরম খান দিই।
খাইতে ইচ্ছা করে না রে সালমা।
একবার দেখছেন নিজেরে, না খাইতে খাইতে স্বাস্থ্যটা কি করছেন, মুখটা একবারে শুকায় গেছে। নিজের একটু যত্ন নিয়েন।
কার জন্য নিজের যত্ন নিব রে? আমার জীবনের সব সুখ শান্তি একেবারে নষ্ট হয়ে গেছে রে সালমা।
এই কথা কইেন না আপামনি, সাহেব ভাইজান খুব তাড়াতাড়ি চইলাইব। আয়া যদি আপনার এই অবস্থা দেখে উনি খুব কষ্ট পাইব।
সালমা।
জি আপামনি।
সামনে শুক্রবারে আমি তো ওরা লোকমানের বিয়ের কাজটা শেষ করতে চাই, সাহেবের ইচ্ছাটা পূরণ করতে চাই।
কিন্তু আপামনি, লোকমান তো রাজি না, সে তার ওস্তাদরে ছাড়া বিয়া করব না।
কি লোকমানের এত বড় সাহস, আমার আদেশ অমান্য করে?
আমি ওর সাথে কথা বলবো, তোর আবার কোনো আপত্তি নেই তো?
জি না আপামনি। আপামনি আপনি বহেন, আমি খাওন নিয়ে আইতাছি।
আপামনি কই?
আপামনি তো ফজর নামাজ পড়ে ঘুমাইতাছে, এখনো উঠে নাই কা। আচ্ছা লোকমান, তোমার একটা কথা কওয়ার দরকার ছিল, লজ্জায় কইতেও পারতেছি না, আবার না কইয়া উপায়ও নাই।
এত কসলাইতেছো কেন? কি কইবা কও?
হাতে কোনো টাকা পয়সা নাই, ঘরে কোনো বাজার সদাই নাই, কেমনে কি করবো কিছুই বুঝতাছি না।
চিন্তা করো না, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হইব।
লোকমান তুমি বাড়িতে বহো, আমি যাই দেখি কোনো জায়গায় কোনো কাম কাজ পাই নাকি।
সালমা, তুমি পাগল হইছো? তুমি কাজ করবার কয় টাকা পাইবা কও? এই টাকায় তিনজনের একবেলা খাওয়ান জুটবো কিনা সন্দেহ আছে।
তাইলে কি করবো আমি?
তোমাকে বাড়িতে কোদাল টুকরি আছে?
হ আছে, কিন্তু কি লিগা?
নিয়ে আসো।
এই না,
তুমি আপামনির দেখে রেখো, আমি কাজের খোঁজে গেলাম।
তোমারে কোনোদিন কষ্টের কাম করতে দেখি নাই কা, তুমি পারবা?
দরকার হলে লোকমান সব পারে, আল্লাহ ভরসা।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।